আরও পরে, যখন এই ঋণ পরিশোধ করা নাগালের বাইরে চলে যাবে। Shakila Jesmin, Channel I, Dhaka.
Hello,
মেধা, ঘটনা শুনছো?
কি?
আরে বসুন্ধরা সিনে কমপ্লেক্সে একজন ভয়ঙ্কর সন্ত্রাসী ঢুকে গেছে।
আরে ভয়ঙ্কর সন্ত্রাসী তো একটা সিনেমার নাম, বসুন্ধরা সিনেপ্লেক্সে এটা চলছে কয়েকদিন ধরে।
কি বললা?
জি
ও, অবশ্য পুলিশও প্রথমে তাই বলছিল। আচ্ছা মেধা, আমি কি ভুল করলাম?
জি, আমার তো তাই মনে হচ্ছে।
মাসুদ ভাই, মাসুদ ভাই, এই যে বসুন্ধরা ভয়ঙ্কর সন্ত্রাসীর ছবি তুলে নিয়ে আসলাম, ভিতরের ছবি আর কি আনবো করতেছে।
ও হ্যাঁ হ্যাঁ।
রুবেল তো খুব ভালো ফাইটার, ডিসুম ঢাসুম চলতেছে। বাংলা সিনেমা বুঝেন না শাহিন ভাই?
মানে
মানে সিনেমার ছবি আর কি তুলবো, বাইরে পোস্টারের ছবিটা নিয়ে আসলাম আর কি।
মানে সন্ত্রাসী সিনেমা হলের মধ্যে ঢুকেছে এবং সবাইকে জিম্মি করেছে, ঘটনাটা তাই না?
আরে না, ওইখানে তো ভয়ঙ্কর সন্ত্রাসী নামে সিনেমা চলতেছে বসুন্ধরায়।
দেখি ছবি দেখি।
এই যে
এই নিয়ে আমার সবিজ পাতার এডিটর এত বড় একটা গল্প বানালো। এই আমার সবিজ পাতার এডিটর,
কি কাহিনী করেছে শাহিন ভাই?
মানে একজন টেরোরিস্ট সিনেমা হলে ঢুকেছে, বোমা দিয়ে সবাইকে ভয় দেখাচ্ছে, বোঝো ব্যাপারটা?
ও এই অবস্থা তাই নাকি? উনি তো মনে হয় পুলিশও পাঠায় দিছে হলে।
বাহ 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 বাহ, কাঁথা দিয়ে কোনোদিন হাল চাষ করে না।
শাহিন ভাই ছবিগুলো দিয়ে কি করবো?
তোমার গলায় বাঁধিয়ে রাখো, মাসুদের গলায় ঝুলিয়ে দিয়ে এখানে আসতে বলো,
মাসুদ ভাই বোধহয় সিটে নাই, উনি বোধহয় বাইরে গেছে।
তো কপালে টাঙিয়ে রাখো। যাও যাও এখান থেকে।
এই কবির,
জি বাদল ভাই,
হাসছো কেন?
আপনি জানেন না বসুন্ধরায় চলতেছে সিনেমা ভয়ঙ্কর সন্ত্রাসী। মাসুদ ভাই মনে করছে সত্যিকারের ভয়ঙ্কর সন্ত্রাসী আসছে বসুন্ধরায়। সে তো মনে করেন অফিস টফিস গরম করে ফেলেছে, পুলিশ টুলিশ খবর টবর দিয়ে একাকার অবস্থা।
আসল সন্ত্রাসী আসেনি? আমি তো ভয় পেয়ে গেছিলাম। আচ্ছা, মাসুদ এরকম বোকামি করলো কিভাবে?
আমি কি জানি, শাহিন ভাই বললো গাধা দিয়ে আর হাল চাষ করা যাবে না, বুঝছেন?
এটার মানে কি?
এটার মানে হচ্ছে গরু দিয়ে হাল চাষ করা যাবে।
বুঝলাম না, একটু বুঝিয়ে বলো তো।
আরে বাদল ভাই জানতো আপনারা বুঝা লাগবে ভাই, অনেক।
মানে কিন্তু গাধা বেচারা হাল চাষ করবে কেন?
না না ঠিক আছে, না গরু করবে, গরু করবে, গরু, না না গরু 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 করবে ভাই, হ্যাঁ গরু করবে ভাই, জানতো ভাই।
হাল চাষ, হাল চাষ তো কখনো গাধা করার কথা না, না গরু গরু।
হ্যাঁ কবির বলো।
আসসালামু আলাইকুম বাবু ভাই, আপনি এটা কি করছেন?
কেন কি করলাম?
আরে আপনি মাসুদ ভাই কি বলছেন? বসুন্ধরা ভয়ঙ্কর সন্ত্রাসী। আমি তো কোনো সন্ত্রাসী টন্ত্রাসী দেখলাম না গিয়ে।
কেন এই সপ্তাহ তো পুরাটাই ভয়ঙ্কর সন্ত্রাসী চলার কথা, নামায় ফেলছে নাকি?
আরে ভাই আমি কি আর সিনেমার কথা বলতেছি নাকি? সত্যিকারের টেরোরিস্টের কথা বলতেছি। আপনি তাকে বলছেন ভয়ঙ্কর সন্ত্রাসী একটা সিনেমার নাম,
তারপর তারপর
উনি তো ভাবছে সত্যিকারের সন্ত্রাসী ঢুইকা বোমা টোমা নিয়ে হলে দখল করছে।
তাই নাকি? ভালো তো, তাহলে তো দেখতে হয়। হ্যাঁ কারণ আমি আসতেছি। হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ বাদল ভাই, হ্যাঁ কি অবস্থা বলেন তো বসুন্ধরা সিনে কমপ্লেক্সে?
হ্যালো শানাজ।
টিভি চ্যানেলগুলোতে কিছু দেখাচ্ছে না তো?
না না, ওটা একটা বড় ভুল হয়ে গেছে। আসলে ওখানে ভয়ঙ্কর সন্ত্রাসী নামে একটা সিনেমা দেখাচ্ছে।
তার মানে টেররিস্ট ঢোকে নাই?
না না, কোনো টেররিস্ট নেই।
আমি আরো ভাবলাম রাশিয়ার মতো থিয়েটারে ঢুকে পড়েছে বোধহয়।
না না, না ঢুকে ভালোই হলো, তবে আমার একটা লাভ হয়েছে।
কি?
আমি বুঝলাম যে তুমি।
আপনি যদি সাহসী হন তাহলে আমার কথা অমান্য করে আপনি অবশ্যই যাবেন। তো আপনি যখন যান নাই তার মানে আপনি একটা কাওয়ার্ড।
তুমি বললে না যেতে, আমি গেলাম না। তোমার একটা কথা তো আমি আর ফেলতে পারি না।
আমার কথা শুনতে হবে এমন তো কোনো কথা নাই, বরঞ্চ আমি মনে মনে চাচ্ছিলাম আপনি যেন আমার কথা না শোনেন।
এভাবে কেন বলো, মনটা তো খারাপ হয়ে যায়।
আচ্ছা রাখেন তো, আমার কাজ আছে অনেক, রাখলাম, খোদা হাফেজ।